দুনিয়াতে। হাসিনার মতো অটলতা না, শাহরিয়ার আর ইনুর মতো অটলতা না, সাহাবায়ে কেরামের মতো অটলতা, আসাদ নূরের মতো অটলতা না। ইহুদ নাসারা আর নাস্তিকদের দোসর হয়ে যারা জমিনের উপরে ইসলামের বিরোধিতা করে তাদের মতো কালিমার উপরে অটলতা না, সাহাবী রঙের অটলতা। আমিনু কামা আমানান নাস, কালিমার বিশ্বাস যদি কারোর সাহাবী রঙের বিশ্বাস হয়, অর্থাৎ সে যদি আহলুস সুন্নাতি ওয়াল জামাআ হয়, মা আনা আলাইহি ওয়া আসহাবি যদি কেউ হয়, তাহলে এই কালেমাওয়ালার আমল যদি কমও থাকে, মুমিনে আসির খাতায় তার নাম। তো মুসলিম শরীফের রেওয়ায়াত হলো আল্লাহ তাআলা এই মুমিনকে দোজকে ফেলবে ঠিক, কিন্তু দোজকে ফেলার আগেই আল্লাহ তাআলা তাকে আবার মরণ দান করবে। মুমিনকে দোজকে ফেলানোর আগে মরণ দিবে কেন? আর একটা কথা হলো, মুমিন যেই দোজকে থাকবে, কাফের কিন্তু ওই দোজকে না। মুমিনদের দোজক আলাদা। জাহান্নামের সাতটা স্তর, এর চাইতে সব এর ভেতরে সবচেয়ে হালকা আযাব যেখানে উপরিভাগে, সেখানে মুমিনে আসি গুনাহগার মুমিনকে আল্লাহ তাআলা রাখবে। এর পরের দুই স্তরে ইহুদি ও নাসারাকে রাখবে, এর পরের স্তরে সাবিঈদেরকে রাখবে, সূর্য পূজক চন্দ্র পূজককে রাখবে, এর পরের স্তরে অগ্নি পূজক মাজুসিদেরকে রাখবে, এর পরের স্তরে মুশরিকিনদেরকে রাখবে, অর্থাৎ যারা বহুত্ববাদ মেনেছে তাদেরকে রাখবে। এক আল্লাহকে বিশ্বাস করে নাই, বহুত্ববাদ যারা বিশ্বাস করেছে, মূর্তি পূজা যারা করেছে, আল্লাহ ছাড়া মাখলুককে খোদা বানিয়ে যারা পূজা করেছে, শিরিক করেছে, মুশরিকের খাতায় যাদের নাম, ষষ্ঠ স্তরে মুশরিকদেরকে রাখবে। একেবারে নিম্নের স্তরে যারা, তারা হলো মুনাফিকিন। চলছে তো মুসলমানের সাথে মুসলমানের রঙে, কিন্তু ভিতরে ছিল হিন্দুত্ববাদ, ভিতরে ছিল ইহুদি নাসারাবাদ, ভেতরে ছিল নাস্তিকবাদ ভেতরে ছিল, কাদিয়ানি মতবাদ মুসলমানদের সমাজে চলেছে, মুসলমানদের মসজিদে নামাজ পড়েছে, কিন্তু ভিতরে অন্য কিছু রেখে যারা মুনাফিক হয়ে গেছে তাদেরকে দোজখের সর্বনিম্ন স্তরে রাখা হবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই জমানায় যারা মুসলিম সেজে গুজে চলে, যেমন আওয়ামী লীগ, এই পাঁচে আগস্টের আগে আওয়ামী লীগের কোন নেতা যদি মাইক পাইছে তাহলে তাদের নেত্রীকে বুজুর্গ বানাইছে, বলছে আমাদের নেত্রী তাহাজ্জুদ পড়ে, আমাদের নেত্রী ইশরাক না পড়ে উঠে না, আমাদের নেত্রী কোরআন তেলাওয়াত করে, আমাদের নেত্রী এই পর্যন্ত হাতাওয়ালা জামা পরে, ঘুমটা পরে, নেকাব দেয়, মসজিদ নির্মাণ করে, উপজেলায় উপজেলায় একটা করে মসজিদ বানায়, আমাদের নেত্রী হজ যায়, উমরায় যায়, কত নেকির কাম করে, আমাদের নেত্রী ইজতেমার জায়গা দেয়, আমাদের নেত্রী আমাদের দল ইসলামিক ফাউন্ডেশন দিছে, আমাদের দল হুজুরদেরকে স্বীকৃতি দিছে, কত কাম আমরা করেছি। কিন্তু প্রকাশ্যে বলেছে নীতির কথা, গোপনে করেছে নৈতিকতা হারিয়ে অনৈতিকতার কাজ। যে মুসলিম সমাজে শিক্ষা সিলেবাস নষ্ট করে একাত্মবাদ থেকে জাতিকে সরায় গোমাতা আর হিন্দুত্ববাদে মুসলমানের সন্তানকে শিক্ষা দিয়ে হিন্দু প্রেমী বানাইবার মেহনত করেছে, ট্রান্সজেন্ডার ঢুকাইছে, বেহায়া করার মেহনত করেছে। তারা ডারউইনের ভ্রান্ত মতবাদ পড়ায় জমিনের মুসলমানদেরকে মুশরিক বানাইবার, একাত্মবাদ থেকে সরাইবার চেষ্টা করেছে। তবলিগকে দুই টুকরা করে ইজতেমার মাঠে রক্ত ঝরায় কারবালা বানানোর চেষ্টা করেছে। রাজপথকে আলেম ওলামার রক্ত দিয়ে লাল করেছে, আর সেই রক্ত রাতের আধারে গরম পানিতে ধৌত করে মানুষের কাছে বুজুর্গ সেজে সামনে দাঁড়িয়েছে, গুম করে, খুন করে, তারপরে তার বাড়িতে গিয়ে নিজের বাবার স্বপ্ন বলে বলে স্বজন হারার বেদনার মুনাফিকের কান্না কেঁদেছে। যারা এমনটি করেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
তবে কালিমাওয়ালা মুমিন যারা, তারা জাহান্নামের সর্বনিম্ন জায়গায় নয়। যাদের ঈমান আছে কিন্তু আমল নাই, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের সবচেয়ে কম আযাব যেখানে উপরিভাগে রাখবে। অন্য বর্ণনায় আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রাসূল বলেন, মুমিনদেরকে আল্লাহ তাআলা যখন দোজখের মধ্যে ফেলবে, মুসলিম শরীফে কিতাবুল ঈমানের বর্ণনা হলো, আল্লাহর রাসূল বলেছেন, মুমিনে আসিকে দোজখে ফেলার সময় আল্লাহ তাআলা মুমিনকে দোজখে ফেলার আগে এই মুমিনকে আবার মরণ দান করবে। কেন মুমিনকে মরণ দান করবে? ডাক্তার যেমন রোগীকে অজ্ঞান করে তারপরে অপারেশন করে, তার হাড্ডি কাটে অভাস কইরা তারপরে তার পা কেটে ফেলায়, তাকে অজ্ঞান কইরা সেন্সলেস করে তার বুক কাইটা তার হার্টের অপারেশন করে ফেলায়, হাতের রগ কাইটা বুকে লাগায়, পায়ের রগ কাইটা বুকে লাগায়, পিঠের চামড়া কেটে হাতে লাগায়। বান্দার কোনো খবর থাকে না। বান্দাটাকে সুস্থ করার জন্য ডাক্তার যেমন অজ্ঞান করে তাকে অপারেশন করে, কেটে তাকে টুকরা টুকরা করে, কিন্তু তার খবর থাকে না। মুমিন যে মুখে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকেও আল্লাহ তাআলা তার গুনার ময়লা সাফ করতে তা দিবান, দোজকে তো তাকে ফেলবে, কিন্তু মরণ দিয়ে তাকে অজ্ঞান করে ফেলবে। বান্দা জ্বলবে কিন্তু বান্দা টের পাবে না। যখন বান্দার গুনার শাস্তি শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা দোজখ থেকে বান্দাকে উঠানোর সময় আবার বান্দাকে জীবন দান করবে। অপারেশনের পরে যেমন যন্ত্রণা দেখতে পায় রোগী, যে আমার হাত কাটছে, পাও কাটছে, বুক কাটছে, বুক ফাটছে, আমাকে বিভৎস করে ফেলছে, পিঠের চামড়া ছিলছে, এক জায়গার চামড়া আর এক জায়গায় নিয়ে লাগাইছে, এটা যেমন দেখতে পায় বান্দা তখন দেখতে পাবে, হায় রে দুনিয়ায় অপরাধের কারণে কি সাজাই না আমার হয়েছে, পুরে আমি যে কয়লা হয়ে গেছি রে। আল্লাহ তাআলা দোজখ থেকে এই মুমিনকে বাইর কইরা নহরে হায়াতের পানি দ্বারা আল্লাহ তাআলা জান্নাতে বান্দাকে নিজের হাতে গোসল দান করবে। জান্নাতি এ পানির দ্বারায় গোসল দেওয়ার সাথে সাথে বান্দার কালো পোড়া চামড়াগুলো খুলে যাবে, আর নতুন সুন্দর চামড়ায় সুদর্শন যুবক যুবতীর আকৃতি তার হবে। মহান আল্লাহ এই মুমিন বান্দাটাকে বলবে, গুনাহ করছিলি দেখে সাজা দিলাম, ঈমান ছিল যা বন্ধু বানায় নিলাম, যা জান্নাতে চলে যা। এইটা হলো মুমিনের প্রতি রবের দয়া মায়া। সর্বনিম্ন ইমানদারকেও দয়া করে জাহান্নাম থেকে উঠায়া আল্লাহ তাআলা যে জান্নাতটা দান করবেন, সেই জান্নাতটা হবে এই পৃথিবীর দশ পৃথিবীর সমান। কিন্তু কেউ যদি কালিমা পড়ার পাশাপাশি নবীদেরকে যে ইলম দান করা হয়েছে, হালাল হালাল হারামের ইলম, জায়েজ না জায়েজের ইলম, নবীদের কাছে যে শরীয়ত দান করা হয়েছে, এই ইলমের দ্বারা যদি কেউ নিজের সাজায়, তাহলে তাকে আল্লাহ সালেহিন হিসেবে কবুল করবে, তাকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করবে, তাকে আল্লাহ তাআলা সিদ্দিক মুমিন বিনা হিসাব জান্নাতি মুমিন হিসেবে তাকে কবুল করবে। এ কারণে নিজের বান্দাকে বিনা হিসাব জান্নাতে নেওয়ার জন্য শুধুই মাত্র তৌহিদ দিয়া নবী পাঠায় নাই, নবীদেরকে আল্লাহ তাআলা ইলমে দ্বীনের দৌলত দান করেছে। সব নবীকেই আল্লাহ ইলমে দ্বীন দান করেছে। আমাদের নবীজিও বলে উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমাকেও আল্লাহ তাআলা আউয়ালিন ও আখিরিনের শ্রেষ্ঠ ইলম, সকল ইলম আমাকে আল্লাহ দান করেছে। অর্থাৎ আমাদের নবীর একার ইলম যদি একদিকে রাখা হয় আর সব নবীর কাছে আসা ইলম একাত্রিত করে যদি আরেকদিকে রাখা হয়, আমাদের নবীর ইলমের ওজন ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে করে বলেন। এবার আশ্চর্য কথা হলো, আল্লাহ তাআলা বলেন আশ্চর্য কথা, এই ইলম নবীর কাছে আসা যে ইলম, এই ইলম, এই ইলমও আল্লাহ পাক আবার উম্মতের কিছু কিছু মানুষদেরকে দান করবে। এই ইলমের হিফাজতও আল্লাহ করবে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পৃথিবীর কোন নবীর ইলমকে আল্লাহ হিফাজত করে নাই, কিন্তু আমাদের নবীর ইলমকে কিয়ামত পর্যন্তই আল্লাহ হেফাজত করবে।
এটাকে কেউ মিটাইতে পারবে না। যে এটার উপরে হামলা করবে সে মিটে যাবে। সে যে এই ইলমকে জমিন থেকে তাড়াইতে চেষ্টা করবে সে হাসিনার মতো বিতাড়িত হয়ে যাবে। যে ইলমওয়ালার উপরে অত্যাচার করবে, নবীর উপরে অত্যাচারের কারণে যে গজব পূর্বের জালিমদের উপরে এসেছে, তারা আলেমের উপরে অত্যাচার করলে সেই গজবের শিকার হবে। কারণ নবী আসবে না কিয়ামত পর্যন্ত। আল্লাহ তাআলা নবীর ইলমকে নায়েবে নবীর মাধ্যমে জমিনের উপরে নিজ জিম্মায় হিফাজত করবেন। চিল্লায় বলেন কে? আল্লাহ হিফাজত করবেন। এ কারণে নবুয়ত যেমন মনোনীত, ইলম ওই রকম মনোনীত। নবী যেমন নিজের ইচ্ছায় হওয়া যায় না, আলেমও নিজের ইচ্ছায় হওয়া যায় না। আজকে গৌরীপুরে একটা ছেলেকে আমি পাগড়ি দিয়েছি আজকে, এবং মাদ্রাসার পক্ষ থেকে তাকে আলাদা হাজার হাজার টাকার পুরস্কার দেওয়া হয়েছে। কেন? মাত্র আট মাসে সে ষোলো পারা কোরআন মুখস্থ করে ফেলেছে। অর্থাৎ চোদ্দ পারা পড়ার পরে ওর ব্রেন আল্লাহ তাআলা এমন খুলে দিছে, উস্তাদরা দেখে চার বিশটা করে সবক দেয়, তো বলছে তাড়াতাড়ি শেষ করে ফেলো, পুরস্কার দিব যদি এই বছর পাগড়ি নিতে পারো। পাগড়ি তো কত দূর, রোজা কত দূর। ও এর আগেই এর আগেই সে পাঁচ মাসে, সে আট মাসে ষোলো পারা কোরআনে কারীম মুখস্থ করে সবক শোনায়া দিয়েছে। বলুন তো, এই ইলিম এই বাচ্চাটাকে, ছোট্ট বাচ্চাকে দিল কে? জোরে আওয়াজ করে মুসলমানের আওয়াজে কন। নোয়াখালীর একটা ছেলে মাত্র উনপঞ্চাশ দিনে কোরআন মুখস্থ করেছে, তাকে উনপঞ্চাশ দিনে টোটাল কোরআন সিনায় দিয়েছে কে? কারণ এই ইলমের হিফাজতকারী কে? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। কম্পিউটার দিয়ে হিফাজত করতে হবে না, সফটওয়্যার দিয়ে হিফাজত করতে হবে না, আল্লাহর কুদরতি সিনা আর তার ফাহম সমাজ দিয়ে, আকল দিয়ে, তার জেহেন যাকাওয়াত দিয়ে আল্লাহ তাআলা আল্লাহর দ্বীন, আল্লাহর নূর ইলমকে কিয়ামত পর্যন্ত হেফাজত করবে। এই কারণেই পৃথিবীর কোন নবীর উম্মতের ভেতরে নায়েবে নবী নাই, কিন্তু এই উম্মতের ভেতরে নবী নাই ঠিক, নায়েবে নবী আছে। আল্লাহ তাআলা বলেন, এই জমিনের মানুষ, নায়েবে নবী আলেমদেরকে তোরা তোদের মতন মনে করবি না। হে নবী আপনি জানিয়ে দিন, কুল হাল ইয়াস্তাবিল ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, জানিয়ে দিন সাধারণদেরকে, যাদেরকে আমি ইলম দান করেছি আর যাকে দেই নাই, এরা দুই দল কখনোই সমান হতে পারে না। আল্লাহু আকবার জোরে বলেন, কখনোই সমান হতে পারে না তারা, কারণ তারা আল্লাহর মনোনীত। এ কারণেই তাদের ঘুমের মূল্য বেশি। এ কারণেই তারা যদি ঘুমিয়ে থাকে সাধারণ মানুষের ইবাদতের চাইতে তাদের ঘুমের মূল্য বেশি হয়ে যায়। এ কারণেই আলেমরা যখন মরে যায় তখন খাতেমা বিল খায়ের হয়ে যায়। এ কারণে তাদের জানাজায় নেককারের ভিড় পড়ে যায়। তারা যখন কবরে চলে যায় জান্নাত তাদের জন্য খুলে দেয়া হয়। আর আল্লাহ তাআলা হাদিসে আছে, মাটিকে আদেশ করে বলতে থাকে, সাবধান, আলেম রাখলাম, তার গায়ের উপরে কিন্তু মাটি, তুই গ্রাস ক্ষমতা খাটাইস না। আল্লাহু আকবার জোরে বলেন। সত্যিকারের আলেমের লাশকে মাটিকে হজম করতে আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা প্রদান করে দেয়। শুধু তাই নয়, হাসরের মাঠেও তাদেরকে নায়েবে নবী হিসেবে আলাদা দাঁড় করাইবেন এবং আল্লাহ তাআলা তাদেরকেও বলবেন, ইযহাবু কদ গাফারতু লাকুম, তোমাদের সিনায় ইলম সংরক্ষণ করার কারণে তোমাদেরকে আমি বিনা হিসাব আজকে জান্নাত প্রদান করলাম। এই কারণেই সত্যিকারের নায়েবে নবীর উপরে যারা অত্যাচার করে, নবীর উপরে অত্যাচার যারা করে, তাদের যেমন আল্লাহ ছাড়ে নাই, নায়েবে নবীর উপরে অত্যাচার করলে আল্লাহ তাদের ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যেমনটি ঘটেছে ষোলো বছরের অত্যাচারের ফসল আওয়ামী লীগের উপরে, হাসিনাকে আল্লাহ তাআলা ছেড়ে দেন নাই, আলেমদেরকে জেলখানায় তালাবদ্ধ করেছে, নির্দোষ মানুষদেরকে সে ফাঁসি দিয়েছে, রাজপথে হাফেজ আলেমদেরকে গুলি করে হত্যা করেছে, পাখির মতো গুলি করে মাসুম মাসুম শিশুদেরকে লাশ করে ফেলে দিয়েছে। শুধু লাশই করে নাই, এ লাশকে গুম করে মানুষের চোখের আড়াল করে দিয়েছে, অত্যাচার করেছে। রাতের আধারে শাহাদাতের রক্তকে গরম পানিতে ধৌত করে মানব চক্ষুর আড়াল করেছে। এদেশের শেখুল হাদিস আলেম ওলামাকে লাইফ জ্যাকেট আর হেলমেট পরায়ে বড় সন্ত্রাসীর বেশ ধরায় আদালতের কাঠগড়ায় খাড়া করেছে। তাদেরকে মাসের পর মাস মামলা দিয়ে হয়রানি করেছে। আল্লাহ তাআলা ছেড়ে দেন নাই, এমন ভাবেই ধরেছেন, এক ঘন্টার নোটিশে খোদার জমিনে খোদায় হাঁটতে দেয় নাই, পালন করে পালিয়ে যেতে বাধ্য করেছে। তাহাজ্জুদের ওয়াজ তো অনেক করেছে, কিন্তু বিদায়ের সময় দেখা গেছে সম্পর্কটা আল্লাহর সাথে নয়, সম্পর্কটা দিল্লির সাথে সে আটকায় রেখেছে।
সুতরাং এ থেকেও যারা শিক্ষা গ্রহণ করবে না, আওয়ামী লীগের নির্যাতন থেকে যারা শিক্ষা গ্রহণ করতে ব্যর্থ হবে, তারা যদি দেশ চালাও আর শিক্ষা যদি না নাও, এখন যারা রয়েছে সামনেও যারা থাকবে, যদি শিক্ষা না দিতে না নিতে পারো আর যদি মনোনীত মানুষের কদর তোমরা না করতে পারো, তাহলে একজন পালিয়েছে দিল্লিতে, তোমরা পালাবে ওয়াশিংটনে, আমেরিকাতে আর লন্ডনে। বাংলাদেশের শাহজালালের মাটিতে আলেম বিদ্বেষী কাউকে জায়গা দেওয়া হবে না। কারণ তন্ত্র মন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। গত রাত্রে সিরিয়া বিজয় হয়েছে, বাংলাদেশও বিজয় হবে। সারা দুনিয়াতে কালিমার ডঙ্গা উঠবে। সেই কালিমার ডঙ্গা উড্ডীন করতে আপনারা সেদিনের কালিমাওয়ালা পুখতা মুমিন হিসেবে মর্দে মুজাহিদের ভূমিকায় ময়দানে অবতীর্ণ হতে সদা সর্বদা প্রস্তুত থাকতে তৈয়ার আছো তো আমার যুবকেরা? আল্লাহ কবুল মঞ্জুর করুক। দেশকে চালাবে, দেশ চালাবে তারা, মুসলমানের স্বার্থ বুঝে যারা। আওয়াজ করে জোরে বলো, ঠিক না বেঠিক? আগামী দিনে আগামী দিনে কারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে? যারা পণ্যের দাম কমাবে তারা, যারা ব্রিজ আর কালভার্ট করে ডিজিটাল বাংলাদেশ গড়বে তারা না। আগামী দিনে সতেরো কোটি মুসলমানের মাটিতে তারাই ক্ষমতায় থাকবে যারা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে, যারা নাস্তিক মুরতাদের মৃত্যুদণ্ডের আইন প্রণয়ন করবে। ঠিক কিনা? জোরে আরো যারা আওয়াজ করে জোরে বলো, ঠিক না ঠিক? জোরে বলো। যারা হিন্দুত্ববাদের শিক্ষাকে সরায়ে মুসলিম সমাজের মুসলমানকে তাওহীদ আর রিসালাত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করবে, তারা ক্ষমতায় থাকবে। নাস্তিকতাকে বাস্তবায়ন করবে, কাদিয়ানিকে ফুসলে দিবে। আর এই জমিনের মুসলমানের ঈমান নিয়ে যারা ছিনিমিনি খেলছ, তাদেরকে সোজা হুঁশিয়ারি, এই দেশে রাষ্ট্র ক্ষমতায় বসে থাকার স্বপ্ন তোমরা দেখার অধিকার সংরক্ষণ করো না। এটা হতে পারে না, এটা এদেশের মুসলমানরা হতে দেবে না। সুতরাং সেই জেহাদে শামিল হইতে সদা প্রস্তুত ইনশাআল্লাহ। কারা কারা প্রস্তুত? সুতরাং আলেম ওলামা যেখানে, জোরে আওয়াজ করে আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, যেই তবলিগে আলেম ওলামা নাই সেই তবলিগে আমরা নাই, যেই তবলিগে আলেম ওলামা নাই, যেই খানকায় আলেম ওলামা নাই, যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, লাথি মারি আমরা ওই রাজনীতির চৌকাঠে, লাথি মারি। ওই রাজনীতি করব যারা মুসলমানের ঈমান আর ইসলামের নিরাপত্তা প্রদান করবে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি ভালো করে শপথ করেন। নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ। মুখতাসারি দাওয়াত দিয়েই আমি আমার আলোচনার থেকে বিদায় নিব। শুধু এতটুকুন কথা বলে, মাদ্রাসা, আলেম ওলামা, ইলমে দ্বীনের হেফাজতের দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? হেফাজত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আখেরি মুনাজাত পর্যন্ত মুরব্বীদের কথা শুনে নসিহা গ্রহণ করে আখেরি মুনাজাত করে যাওয়ার দাওয়াত জানিয়ে, আবেদন জানিয়ে আমি আপনাদের সাথে মুসাফা করতে পারবো না কারোর সাথেই, কারণ আমার হাতে সমস্যা আছে, রড ঢোকানো আছে। এ কারণে আমি সালামেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।